হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সোনার বাজার। সবার কাছে মূল্যবান ধাতু হলেও বিভিন্ন প্রকার বিনিয়োগ এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠানেও সোনার তাৎপর্য অপরিসীম। সেই কারণে সোনার বাজার মূল্য প্রত্যেকদিন একই রকম থাকে না, ওঠানামা করে। তাই বাজার মূল্যের দৈনিক পরিবর্তন সম্পর্কেও সচেতন থাকা অত্যন্ত প্রয়োজন। আমি যে দামগুলো এখানে উল্লেখ করবো এর সাথে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। তো চলুন এক নজরে প্রথমে জেনে নেওয়া যাক হলমার্ক সোনা বাইশ ক্যারেটের দাম, যেখানে আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে ন হাজার একশো কুড়ি টাকা। তবে কালকের তুলনায় আজকে পঁয়ত্রিশ টাকা গ্রাম প্রতি রেটে কমেছে। আট গ্রামের বাজার মূল্য পড়বে বাহাত্তর হাজার নশো ষাট টাকা, তবে দুশো আশি টাকা কালকের তুলনায় আজকের বাজার মূল্য কমেছে। দশ গ্রামের বাজার মূল্য পড়বে একানব্বই হাজার দুশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা দশ গ্রামে বাইশ ক্যারেট সোনায় পরিবর্তিত হয়েছে। এবার চব্বিশ ক্যারেটের কথা আলোচনা করা যায়, যেখানে আজকের এক গ্রামের বাজার মূল্য পড়েছে ন হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা, সাঁইত্রিশ টাকা দাম পরিবর্তিত হয়েছে। আট গ্রামের ছিয়াত্তর হাজার ছশো আট টাকা, দুশো ছিয়ানব্বই টাকার দাম পরিবর্তিত হয়েছে। দশ গ্রামের বাজার মূল্য পঁচানব্বই হাজার সাতশো ষাট টাকা, তবে তিনশো সত্তর টাকার দাম পরিবর্তিত হয়েছে। আর আলোচনা করি আঠেরো ক্যারেট, যেখানে আজকের এক গ্রামের বাজার মূল্য পড়বে সাত হাজার একশো বিরানব্বই টাকা, আট গ্রামের বাজার মূল্য সাতান্ন হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে একাত্তর হাজার নশো চব্বিশ টাকা। যে দামগুলো এখানে উল্লেখ করেছি এর সাথে কোনো জিএসটি বা টিসিএস ধরা নেই। জুয়েলারি শপে জুয়েলারি কেনার জন্য তিন শতাংশ জিএসটি ও টিসিএস ধরেই দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে সোনার বাজার মূল্য।
ছিল আজকে ভিডিও।
আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। এরকমই নতুন খবরাখবর পেতে চোখ রাখুন সময় কথা।